সোমবার প্রকাশিত শ্রমশক্তি সমীক্ষা বার্ষিক প্রতিবেদন অনুসারে 15 বছর বা তার বেশি বয়সের ব্যক্তিদের বেকারত্বের হার জুলাই 2023 থেকে জুন 2024 পর্যন্ত 3.2 শতাংশে অপরিবর্তিত রয়েছে। বেকারত্বের হার শ্রমশক্তিতে থাকা ব্যক্তিদের মধ্যে বেকার ব্যক্তিদের শতাংশ হিসেবে সংজ্ঞায়িত করা হয়। প্রতিবেদনে বলা হয়েছে যে পুরুষদের জন্য ইউআর জুলাই 2022 থেকে জুন 2023-এর মধ্যে 3.3% থেকে 2023 সাল থেকে 2024 সালের মধ্যে 3.2% সামান্য হ্রাস পেয়েছে। মহিলাদের মধ্যে এটি 2.9% থেকে বেড়ে 3.2% হয়েছে একই সময়কালে। LFPR কে জনসংখ্যা শ্রম শক্তিতে ব্যক্তির শতাংশ হিসেবে সংজ্ঞায়িত করা হয়। স্বাভাবিক অবস্থায় 15 বছরের বেশি বয়সী মহিলাদের জন্য LFPR 2022 থেকে 2023-এর মধ্যে 37.0% থেকে 2023 থেকে 2024-এর মধ্যে 41.7 শতাংশে বেড়েছে। একই বয়সের পুরুষদের জন্য স্বাভাবিক অবস্থায় LFPR একই সময়ের মধ্যে 78.5% থেকে 78.8 শতাংশে বেড়েছে। LFS এর উদ্দেশ্য প্রাথমিকভাবে দুই গুণ। প্রথমত, প্রধান কর্মসংস্থান এবং বেকারত্ব সূচকগুলি শুধুমাত্র বর্তমান সাপ্তাহিক স্থিতিতে শুধুমাত্র শহরাঞ্চলের জন্য 3 মাসের স্বল্প সময়ের ব্যবধানে অনুমান করা। দ্বিতীয়ত, বার্ষিক গ্রামীণ ও শহর উভয় ক্ষেত্রেই স্বাভাবিক অবস্থা এবং CWS উভয় ক্ষেত্রেই কর্মসংস্থান এবং বেকারত্বের সূচকগুলি অনুমান করা। গ্রামীণ এবং শহুরে উভয় ক্ষেত্রেই ছয়টি বার্ষিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে, যা স্বাভাবিক অবস্থা এবং বর্তমান সাপ্তাহিক অবস্থা উভয় ক্ষেত্রেই কর্মসংস্থান এবং বেকারত্বের সমস্ত গুরুত্বপূর্ণ প্যারামিটারের অনুমান দেয়। Bureau report, Calcalling TV, Kolkata.